হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে একরাশ ভালোবাসা। আবারও আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে নতুন না, কিন্তু আমার কাছে নতুন। আমি আজকে বানালাম নিজ হাতে এটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে তাল বড়া বানাবো। তার জন্য একটা তাল আমি চিলে সুন্দরভাবে রস বের করে নিয়েছি। আবার এখানে নিয়ে নিয়েছি আমি আটা। তোমরা এখানে চালের আটা নিতে পারো বা মিক্সিং আটা নিতে পারো। আমি এখানে মিক্সিং আটা ব্যবহার করেছি, দুই রকমের আটা ব্যবহার করেছি, এখানে মিক্সিং করে নিয়েছি। এখন এই আটার মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি পরিমাণ লবণ। এই লবণটা অনেক স্বাদ নিয়ে আসে। দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা বাদামও ব্যবহার করতে পারবে। খুব বেশি ছিল না, বাদামটা হালকা ভাজা ছিল। এখানে দিয়ে দিচ্ছি চিনি। লবণ দেওয়া শেষ, এবার দিলাম চিনি। এখন একটু একটু করে আমি এর মধ্যে এই তালের রসটা দিয়ে দেব। একবারে যদি আমি বেশি দিই তালের রসটা, তাহলে আমার ব্যাটারটাকে সুন্দর নরম হয়ে যাবে। তার জন্য আমি একটু একটু করে দিয়ে মাখিয়ে নেব। আমি তো এখানে সব নরম করব না, একটু আঠালো আঠালো করব। তার জন্য আমি একটু একটু করে দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেন আমার ব্যাটারটা নরম না হয়ে যায়। আমি একটু একটু করে মিশাবো। এর মধ্যে আরও আমার ব্যাটার লাগবে, আমি নিয়ে নিলাম আরও ব্যাটার। এভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আমার মাখানো শেষ। আমি এইভাবে মাখিয়ে নেব আঠালো করে, শক্ত করে। এখন এটা দিয়ে আমরা এখন বড়া বানাবো। তাহলে চলো বানাই। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি এখানে আমি বড়াটা বানিয়ে প্লেটের মধ্যে রাখবো। হাতে আমি তেল দিয়ে নিয়েছি দুই পাশে যেন না লেগে যায়। এভাবে আমি গোল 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 করে তারপরে হচ্ছে একটু করে চাপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গোল গোলও রেখে দিতে পারো, আমি একটু করে চাপ দিয়ে নিলাম। আবার অন্য শেপও দিতে পারো, যেভাবে ইচ্ছা সেভাবে শেপ দিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই বন্ধুরা। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমি এভাবে একটু করে হাতের সাহায্যে, আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি একটা একটা করে সবগুলো বড়া বানিয়ে নেব। দেখো আমি এভাবে সবগুলো বড়া বানিয়ে ফেলেছি। আমার মোট 2 প্লেট হয়েছে বড়া। দেখো অতটুকু তালের রসে আমার 2 প্লেট বড়া হয়ে গেছে। এবার চলো আমরা এটাকে ভাজি করব। তাহলে চলে যাই রান্নাঘরে।
চলে আসলাম রান্নাঘরে। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দেব তেল। আমি এখানে সানফ্লাওয়ার তেল ব্যবহার করেছি। আমি ভাজা পোড়ায় বেশিরভাগ সানফ্লাওয়ার তেল ব্যবহার করে থাকি। এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবে, সয়াবিন তেল ব্যবহার করতে, যেটা ইচ্ছা ব্যবহার করতে পারবে। শুধু হচ্ছে মাস্টার অয়েল বাদ দিয়ে, সরিষার তেলটা বাদ দিয়ে তোমরা সয়াবিন বলো বা সানফ্লাওয়ার বলো, যে কোনো তেল ব্যবহার করতে পারবে। আমি একটা একটা করে এবার উল্টিয়ে দিচ্ছি। দেখো এক পাশটা আমার লাল হয়ে গেছে। আমি দুই পাশটা এভাবে সুন্দর করে ভাজি করে নিব। আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এটা উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে দুই পাশটা আমি ভেজে নেব। একবারে হাই হিটে ভাজা যাবে না, শুধু লাল হবে কিন্তু ভেতর পর্যন্ত সিদ্ধ হবে না, তাই আমি মিডিয়াম হিটে এটাকে রান্না করছি। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। দেখো কত সুন্দর কালার চলে আসছে। আর বন্ধুরা, আমি এখানে বাদাম ব্যবহার করেছি। বাদামটা কিন্তু অপশনাল, বাদামটা না দিলেও সমস্যা নেই। আমার হাতের কাছে বাদামটা ছিল, তার কারণে আমি বাদামটা দিয়েছি। বাদামটা দিলে একটু স্বাদ লাগে, অনেক মানে অন্যরকম একটা স্বাদ লাগে বাদামটা দিলে। দেখো আমার ভাজা শেষ হয়ে গেছে। এটা আমার গরম ছিল, আমি গরম গরমই তোমাদের দেখাচ্ছিলাম। আমি আসলে লোভ সামলাতে পারছিলাম না যে আমি কখন আমার বন্ধুদের দেখাবো এটার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। দেখো আমি তোমাদের একটা ভেঙে দেখাবো আঙ্গুলের সাহায্যে, তাহলে বুঝবে আমরা ভেতর পর্যন্ত কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটা একটুও নরম নেই, ভেতরে কিন্তু একটুও নরম নেই। ইয়াম্মি ইয়াম্মি লোভ লাগছে। দেখো আমি এবার একটা ভেঙে দেখাবো। এটা অনেক গরম ছিল বন্ধুরা। দেখো ভিতরে বাদাম কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই একটু বন্ধুদের পরিবারের সঙ্গে শেয়ার করবে। Thanks for watching my video. Tata.